তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। হ্যাঁ, এই লাইনটি দিয়ে শুরু করার পিছনে মূল কারণটি হল আজকের আমাদের গল্প ভালোবাসার আবহ। ভালোবাসা কতটা আনন্দপূর্ণ বা যন্ত্রণাময় সেটা আমরা কম বেশি সবাই উপভোগ করেছি কোনো না কোনোভাবে, জীবনের কোনো না কোনো মুহূর্তে। প্রত্যেকটি ভালোবাসার গল্পের শুরুটা কিছুটা এরকম হলেও শেষটা কিন্তু সবারই আলাদা রকমের হয়। ভালোবাসার মানুষটির সাথে বিয়ের স্বপ্ন আমরা প্রত্যেকেই অল্প বিস্তর কল্পনা করি, কিন্তু বর্তমানে বহুল প্রচলিত একটি লাইন যেটা না বললেই নয়, সেটা হলো বিয়ের পর ভালোবাসা নাকি কমে যায়। এটি চিরন্তন সত্য নয়, তবে মিথ্যাও নয়। আমাদের মধ্যে অনেকেই এমন আছেন যারা এই বিষয়টির সম্মুখীন প্রতিনিয়ত হয়ে চলেছেন, কিন্তু কোনো ভালো সমাধান আমাদের হাতে নেই। কেউ মানিয়ে নিচ্ছে, আবার কেউ মানিয়ে নিতে না পেরে ছেড়ে চলে যাচ্ছে ডিভোর্সের পথে। কেউ সাহায্য নিচ্ছে ম্যারেজ কাউন্সিলরের, আবার কেউ সাহায্য নিচ্ছে উকিলের। কেউ হন্যে হয়ে এর কারণ খোঁজে, আবার কেউ কেউ কোনো কারণ ছাড়াই চলে যাচ্ছে অন্য কোনো মানুষের কাছে ভালোবাসার টানে। আচ্ছা, একটা কথা ভাবুন তো, এই ডিভোর্স দেবেন বলেই কি হাজার ঝড়ঝাপটা পেরিয়ে ভালোবাসার মানুষটাকে বিয়ে করেছিলেন, নাকি সারাটা জীবন আঁকড়ে ধরে তার সাথে একসাথে বাঁচতে চেয়েছিলেন?